বড়খাতায় এই প্রথম অনুষ্ঠিত হয়েছে তারুণ্যের মেলা দুই হাজার পঁচিশ। মেলাটি অনুষ্ঠিত হয়েছে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের নতুন গরুরহাট মাঠে। দীর্ঘ সতেরো বছর পর বড়খাতা ইউনিয়নের মাঠে এই প্রথম অনুষ্ঠিত হয়েছে তারুণ্যের মেলা দুই হাজার পঁচিশ। আর এই মেলাটি অনুষ্ঠিত হওয়ায় আনন্দিত বড়খাতা ইউনিয়নবাসী সহ গোটা লালমনিরহাট জেলার মানুষ। পনেরো দিন ব্যাপী এই মেলা দেখতে দূর দূরান্তর থেকে ছুটে আসছেন নানা পেশার মানুষ এবং এখানে ব্যবসা করছেন বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা। এই সময় মেলার ব্যবসায়ীদের সাথে কথা বললে ব্যবসায়ীরা আমাদেরকে জানান,
আর মাত্র চল্লিশ মিনিট।
বাকি নয় দিনে কিরকম আশা করতেছেন? বাকি দিনগুলোতে
আর কাউন্টার বন্ধ হয়ে গেলে একটি টিকিটের মূল্য উঠাও বাচ্চার পালা। আর এই উঠাও বাচ্চার মাধ্যমে আজকে এক নাম্বার টিকিট আজকে
আগামী বাকি নয় দিনে আপনি কিরকম আশা করতেছেন?
যে টিকিটের কিন্তু অন্য কোনো জেলা, অন্য কোনো
ভালো।
বাকি নয় দিনে আপনি কিরকম বেচা বিক্রি আশা করতেছেন?
মেলার মাঠ পরিপূর্ণ হয়ে যেত, কিন্তু আজকে প্রথম দিন।
ইনশাল্লাহ আল্লাহ পাকের ইচ্ছা রেজেকে যা আছে তাই হবে, কিন্তু আরো আশা করতেছি আর ভালো হওয়ার।
আজকে কত লক্ষ টাকার একটি বাম্পার আমাদের মাননীয় কোম্পানি আপনাদেরকে দিয়েছে।
অনেক সুন্দর দোকান আসছে। আজকে আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আসছে, অনেক আপুরা আসছে, যারা এখনো বাসায় আছে এই মেলা না আসে অনেক মিস করতেছে।
অবশ্য আপনাদেরকে নেওয়ার জন্য বারবার আমন্ত্রণ জানাচ্ছে এই মোটর সাইকেলটি, যে আমাকে গ্রহণ করো, আমাকে গ্রহণ করো মাত্র বিশ টাকার বিনিময়।
আপনার সুন্দর সুন্দর নাগরদোলা, নৌকা, অনেক সুন্দর সুন্দর ব্যবস্থা করছে কমিটিরা। আর ব্যবস্থা করছে শ্বশুর বাড়ির আবদার যে আপনার বাইক আজকের প্রথম একটা হবে, আবার বাইক সাইকেলও আছে আপনার, খুব সুন্দর কালেকশন করছে।
প্রিয় বন্ধুরা, এই আর মাত্র কয়েকটি মিনিট পরে কিন্তু কাউন্টার বন্ধ হয়ে যাবে, শুরু হয়ে যাবে আজকের মূল কার্যক্রম।
ব্যবসায়ীরা আমাদেরকে আরও জানান, প্রথম দিন একটু হয়তোবা বেচা বিক্রি কম থাকলেও বাকি দিনগুলোতে ভালো মানে বেচা বিক্রি হবে। এ বিষয়ে মেলা কর্তৃপক্ষ জানান, আমরা সুন্দর একটি মেলার আয়োজন করেছি এবং আমরা আশা করব গোটা লালমনিরহাট জেলাবাসীকে যেন একটি সুন্দর তারুণ্যের মেলা উপহার দিতে পারি। Desk report, news Pratibha, Lalmonirhat.